আজকে আমি দেখাবো কিভাবে এই অ্যাপটা দিয়ে পেমেন্ট নেওয়া যায় আর পেমেন্ট দেয় কিনা, এটা আপনাদের দেখাবো। তাই দেখানোর জন্য আমি অ্যাপে প্রবেশ করব। এখানে আমার পঁয়ত্রিশ সেন্ট আছে, অ্যাপে আমার পঁয়ত্রিশ সেন্ট আছে। এই পঁয়ত্রিশ সেন্ট আমি উইথড্র দেবো, দেখবো পেমেন্ট দেয় কিনা, আপনারাও দেখবেন। তা আমি পেমেন্ট উইথড্র অপশনে চলে আইছি। আমি পেমেন্টটা নিব আপনার এটিএম এর মাধ্যমে। এটিএম এর মাধ্যমে পেমেন্ট নিব। আগে আপনি আপনাদের দেখাইয়ে নেই এটিএম এ আমার কত সেন্ট আছে। আমার এটিএম এ আছে চল্লিশ সেন্ট, আর আমি পঁয়ত্রিশ সেন্ট পেমেন্ট করলে এখানে যোগ হইবে পঁচাত্তর সেন্ট হইবে, আপনারা দেখবেন। আমি এখানে পঁয়ত্রিশ সেন্ট উদ্যোগ দিব। এটিএম এটিএম পেপাল, বিকাশ, এই যে এটিএম ক্লেমে ক্লিক করব। এখানে আমার এটিএম এর জিমেলটা দিব। এখন আমি এখানে অ্যামাউন্ট দেবো পঁয়তাল্লিশ সেন্ট, আমি পঁয়ত্রিশ সেন্ট দিয়ে দিলাম। আবার ক্লিক করলাম, আবারও ক্লেমে ক্লিক করলাম, কনফার্মে কনফার্মে ক্লিক করলাম। এখন এইখানে আপনার একটা ফেস দিতে হবে, পেমেন্ট দিতে হলে একটা ফেস দিতে হবে। আমি আমার ফেসটা দেবো। তো ফেসটা দেওয়ার জন্য আমার পাওয়ারটা বাড়াই নেবো, যাতে ফেসটা ক্লিয়ার ওঠে। মোবাইলের পাওয়ারটা বাড়াই নেবো। ক্লিক করব। ক্লিক তো আমার ফেসটা দেওয়া কমপ্লিট হয়েছে, এখন দেখবো কমপ্লিট হইলে পেমেন্ট পাবো। এটা কমপ্লিট হয়ে গেছে, আমার উইথড্র চলে গেছে। এখন যে কোনো একটা ক্লিক করে দেবো। ক্লিক করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নেই। আমি যে কোনো একটা ক্লিক করে দিলাম। এখন ব্যাগে যাব। দেখতেই পাচ্ছেন আমার এখানে জিরো টাকা আছে, পঁয়ত্রিশ নামলে পঁয়ত্রিশ সেন্ট কেটে নিচ্ছে। তো এখন দেখবো আমাদের পেমেন্ট আসতে কয় মিনিট লাগে। তো আমরা অপেক্ষা করি কয় মিনিট। এখানে আবার অটো পেমেন্ট করে, আপনি পেমেন্ট পাঠানোর দশ মিনিট পরে পেমেন্ট পাবেন। তো আমরা অপেক্ষা করি। এখন আমাদের ঘড়ির টাইম হয়েছে দশটা চুয়ান্ন, দেখি কয়টা বাজে পেমেন্টটা পাই। আমরা এখন আমাদের উইথড্র হিস্টোরিতে দাঁড়িয়ে দেখি, আমরা হিস্টোরিতে যাই দেখবো আমাদের যে উইথড্রটা দিচ্ছি সেটা। আমরা হিস্টোরির ভিতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন আমি আগে একবার পেমেন্ট নিয়েছি আমার অন্য অ্যাকাউন্টে, এবার এই যে পেমেন্ট উইথড্র দিছি, এখানে কমপ্লিট যখন টিক চিহ্ন উঠবে তখন মনে করবেন পেমেন্ট ওকে। তো আমাদের হবায় চার মিনিট হয়েছে, আমরা চুয়ান্ন বাজে চালাম, আটান্ন বাজে। তো দেখবো আর কয় মিনিট লাগে পেমেন্ট আসতে। ততক্ষণে আমরা দেখে নিই কীভাবে কাজ করব। আমরা এখানে যে কোনো একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা শুধু ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলেই পয়েন্ট পাবেন। যে আমি বারো পয়েন্ট পাইছি, আর পাল্টাইবেন আর পয়েন্ট পাবেন, এরকম পাল্টাইবেন আর পয়েন্ট পাইবেন। যে আপনাদের এইভাবে ভিডিও দেখতে হবে। আরও অনেক অপশন আছে, গেম খেলে টাকা আয় করতে পারবেন, অনেক ধরনের অপশন আছে, অনেক কিছু করে ডাউনলোড দিয়ে টাকা আয় করতে পারবেন। তারপর আরও সিস্টেম আছে, আমি দেখাচ্ছি। এই যে উপরে যে চিহ্নটা দেখছেন, এখান থেকে আপনি ডেইলি দুই সেন্ট করে নিতে পারবেন। তো আমার দুই সেন্ট নিতে আর বাকি আছে এখন অনেক সময়, সময় হলেই আমরা নিতে পারবো। আমাদের এখানে পাঁচটা ধাপ আছে, আমার চারটে ধাপ আছে, চারটে ভিতরে আমার তিনটা হয়েছে আর একটা বাকি আছে। এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তারপরে এখানে গিয়ে গেম খেলেও টাকা আয় করতে পারবেন। দুই হাজার পয়েন্ট করে পাইবেন, অ্যাপ ডাউনলোড করলে দুই হাজার পয়েন্ট পাইবেন। আর গেম আছে, অনেকগুলো গেম আছে, গেম খেলেও টাকা আয় করতে পারবেন, অনেক ধরনের সিস্টেম আছে। আর একশো পার্সেন্ট পেমেন্ট পাবেন, এই সাইডে কখনো পেমেন্ট মিস হয় না।
আমরা দশটা চুয়ান্ন বাজে যে পেমেন্টটা দিছিলাম সেই পেমেন্টটা আমাদের দিয়ে দিছে। তো আমরা মেসেজ দেখতে পারেন, এই যে পঁয়ত্রিশ সেন্ট আমাদের দিয়ে দিয়েছে। তো আমরা আমাদের এটিএমে আসলে চল্লিশ সেন্ট, এখন পঁয়ত্রিশ সেন্ট যোগ হইলে পঁচাত্তর সেন্ট হইবে। আমরা এটিএমে যাইয়ে দেখি, দেখতেই পাচ্ছেন আমাদের পঁচাত্তর সেন্ট অ্যাড হয়ে গেছে। দেন আমরা অ্যাপের ভিতরে গিয়ে দেখব আমাদের পেমেন্টটা ঠিক চিহ্ন দিয়েছে কিনা, সেইটা দেখবো আমরা। দেখার জন্য আমরা ব্যালেন্সে ক্লিক করব। আমাদের উইথড্র অপশনে চলে আসছে। এখন আমরা হিস্টোরিতে ক্লিক করব। হিস্টোরিতে ক্লিক করার পরে এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের পঁয়ত্রিশ সেন্ট টিক চিহ্ন দিয়ে দিয়েছে। তো অবশ্যই পেমেন্ট পাবেন আপনারা। এখান থেকে আরটিএম থেকে আপনারা পেমেন্ট নিয়ে আবার বিকাশেও ট্রান্সফার করতে পারবেন, সব জায়গায় ট্রান্সফার করতে পারবেন। আপনাদের যদি আরটিএম না থাকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমার কাছ থেকে ডলারটা ভাঙ্গাইয়া বাংলা টাকায় পরিবর্তন করতে পারবেন। তা আমরা ভিডিওটা শেষ করি।